আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা একটু ঘুরতে যাব। আমার বাপজানটাকে রেডি করে দিয়েছি, অনেক খুশি। দেখুন, নতুন কাপড় চোপড় পরলেও অনেকটা খুশি হয়ে যায়, মনে হয় যে ও ঘুরতে যাবে, এটা ও বুঝে। তো এ ফাঁকে আমিও একটু রেডি হয়ে নিলাম। তো চলুন যাব আমরা ঘুরতে। আর আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা সবাই সাথে থাকবেন। যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওতে কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা দোয়া চাই। আপনাদের ভালোবাসা আর দোয়ায় এ পর্যন্ত এসেছি। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা থাকলে আরও বহু দূর এগিয়ে যেতে পারবো। তো আপনাদের সাথে এই ভিডিওর মাঝে আমার অনেক অনেক কথা হবে, সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটা অনেকটা লং হবে, অবশ্যই দেখবেন এবং কি শেয়ার করে যাবেন। এটা হলো আমাদের বাড়ির বাইরের সাইড। বাইরের দিকটা অনেক সুন্দর, কারণ এটা হচ্ছে গ্রামের দিকে আমাদের বাড়ি। তো গ্রাম দেখতে তো অবশ্যই যারা শহরে থাকে তাদের অনেক ভালো লাগে। এটা হলো আমাদের গ্রাম, আশেপাশে অনেকটাই সুন্দর, অনেকটা লোভনীয়। যারা যারা গ্রাম পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই বেশি করে দেখবেন। গ্রামের অনেক কিছু আপনারা এখানে পাবেন, অনেক আনন্দ পাবেন। তো আমি রাস্তা আসলাম, এটা হলো আমাদের বাড়ির রাস্তা। আশা করব আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন। সবার কাছে অনেক অনেক রিকোয়েস্ট যে ভিডিওতে অবশ্যই কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের সবাই ভালোবাসা চাই, বারবারই একই কথা বলছি। তো সবাই সাথে থাকুন। তারপরে আমরা গাড়িতে উঠবো। তো উঠে গেলাম এখানে একটা অটোতে। দেখুন গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, কেন বলেছি দেখুন পুকুরে গোসল করছে। এটা শহরে দেখা যায় না, এটা গ্রামে ছাড়া। আমাদের বাড়ি থেকে রাস্তায় যাওয়ার সময় এই পুকুরগুলো পড়ে, অনেকগুলো পুকুর আছে, এখানে আরো একটা পুকুর আছে। গ্রাম দেখতে কার না ভালো লাগে বলেন, এত সুন্দর যদি হয়, চারোদিকে পুকুর, গাছপালা, নদী নালা সব থাকে, তাহলে তো গ্রাম ভালো লাগে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাদের কাদের গ্রাম দেখতে ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমি বাজারে। বাজার থেকে এখন সিএনজিতে উঠবো। উঠলাম সিএনজিতে। তো আমার বাবাটা অনেক খুশি, দেখুন সিএনজিতে উঠে চিপস খাবে, এই জন্য চিপ নিয়েছে। আশেপাশেটা অনেকটাই সুন্দর। এটা আমাদের 14 গ্রাম যাওয়ার রাস্তা। তো এই সিএনজি করে আমরা 14 গ্রাম যাব, 14 গ্রাম বাজারে যাব। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই সবাই দেখবেন, পাশে থাকবেন। তো এটা হলো আমাদের 14 গ্রাম বাজার। এখান থেকে আমরা বাজার করা হয়। আমাদের বাড়ি থেকে 14 গ্রাম অনেকটা দূরে, প্রায় আধা ঘন্টা লাগে আসতে, এখানে আধা ঘন্টা লাগে আসতে। তো এই গাড়ির মধ্যে আমার বাবাটা আইসক্রিম খাবে বলেছে। দেখুন আইসক্রিম খেয়ে পুরো গাল, পুরো মুখ একবারে ভরিয়ে ফেলেছে। এখন কি আমাকেও খাওয়াই দিবে, পুরো আমার গাটাও নষ্ট করে দিয়েছে। তো আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আমার আরেকটা বাপজান আইসক্রিম খাচ্ছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি আমরা যেখানে আসবো চলে আসলাম এখানে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।